No.
তুমি বলো।
তুমি?
হ্যাঁ, ABCD।
আমি ABCD। No.
ABCD আমি বলছি, তুমি বলো।
No. ABCD।
আচ্ছা 1 2 3 বলে দাও।
1 2 3।
বলো।
1 2 3।
Titli ABCD।
ABCD। ABCD।
ABCD, আচ্ছা ABCD।
ABCD। ABCD।
ও আনন্দ হচ্ছে তিতলির।
ABCD।
তারপরে
ABCD।
তারপরে কি?
S I S I S I
E J K.
9. Mama,
আমি বসবো না, আমি মাটি নিতে যাচ্ছি, তুমি কি যাবে আমার সাথে? হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে
মাটি না
তো বসে থাকো তুমি।
বসে
হ্যাঁ আমি আসছি, ঠিক আছে। আমরা এখন গাছের জন্য মাটি নিতে এসেছি। ওখানে মাটি আছে টবের মধ্যে।
এসে
তুমি এসে গেছো? তাহলে ধরো এটা।
এটা তো
হ্যাঁ আমি মাটি ভরি।
মাটি বই
আবার ওটা নিয়ে কোথায় যাচ্ছ?
না
বললাম ধরতে, নিয়ে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ বসতে? তিতলি ওখানে বসতে যাচ্ছে। আসবে না তাহলে এদিকে, ঠিক আছে? তিতলি খালি বারবার আমাকে কাজ করতেই দেবে না, ও বারবার আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। আরে তিতলি ওপরে ওঠো, যাবো তো ঘরে। তাহলে তুমি থাকো, আমি যাই।
নাই
আমি বসবো না এখানে, আমার কাজ হয়ে গেছে, আমি এগুলো নিয়ে ওপরে যাবো। ছাতে হলেই সেটা বেরিয়ে যাবে। চলো চলো তিতলিকে নিয়ে ওপরে যাই।
এটা এটা তো
লঙ্কা গাছগুলো অনেক দিনে হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, তোকে না চেঞ্জ করে দিলে আর বাড়বেও না লঙ্কা গাছগুলো।
আসো মামা।
চলো চলো। আরে তিতলি একটা হাই করে দাও, হাই। গুড মর্নিং তো আর হবে না,
হবে না।
করবে? গুড মর্নিং বলবে?
এইয়া।
বলে দাও good morning.
Good morning.
Good morning, আঙুল দিয়ে দেখায় গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ
Good morning.
বলে আমি তিতলি, বলো আমি তিতলি। এত হাম্পে দিতে হবে না, হয়ে গেছে। বলো আমি তিতলি।
Mama Mayfair.
বলো আমি তিতলি, বলো আমি তিতলি, আমি এসে গেছি।
Mama Mayfair এসে।
হ্যাঁ এসে গেছি।
হ্যাঁ।
হ্যাঁ চলো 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 ওপরে চলো চলো।
এইসব।
আর বেশি কথা বললে তিতলি আর আমাকে ওপরেই যেতে দেবে না।
আমি।
হ্যাঁ চলো চলো। মামা এলিফ্যান্ট, সে তো আমি জানি মামা এলিফ্যান্ট। তুমি আমাকে এলিফ্যান্ট বলো, নিজেকেও এলিফ্যান্ট বলো, লোককেও এলিফ্যান্ট বলো। এটা হাতে কি তোমার?
আমি নায়ান। আমি নায়ান।
তুমি লাইন।
এইটা।
কি কি এটা কি বলো, তুমি বলো কি
এটা। এটা কি? এটা কি? ইয়া, এটা।
কি এটা হাতে? হ্যাঁ
শাসন। শাসন।
গাজর। আচ্ছা গাজর খাচ্ছ না? তিতলি কাঁচা কাঁচা গাজর খাচ্ছে। ভালো মিষ্টি মিষ্টি না? মিষ্টি খাও। আজকে তিতলি সারাদিন গাজরের ওপরেই থাকবে, তাই না? হ্যাঁ, এগুলো ছাদে নিয়ে যেতে হবে।
এটা পেপে, পেপে।
পিঁপড়ে?
হ্যাঁ মামা।
ও তুমি কি করে দেখলে পিঁপড়ে ছোট ছোট?
ছোট পেপে।
অত দূর থেকে পিঁপড়ে দেখে নিলে? চলো,
এটা কি?
এটা মাটি।
মাটি।
তিতলি মাটি নিচ থেকে নিয়ে এসে জামা কাপড় কেচে চান করে নিয়ে, চান করা হয়ে গেছে তিতলির মাটি।
এটা মাটি। মাটি। এটা মাটি। এটা মাটি। এটা মাটি।
এখন তিতলির রান্না হচ্ছে। আজকে তিতলি গাজর, বিনস না গাজর, বিট, আলু ভাজা আর ডাল, আর কিচ্ছু না। আজকে তিতলির দুপুরের খাবার এটাই থাকবে, রাত্রিরেও খাবার এটা থাকবে।
হ্যাঁ
Pandato. Pandato.
প্যানটা তুলবো?
আমি আলতা
তুমি আলু ভাজা খাবে?
আর ভাষা আমি
গরম, আমি সবে নামালাম।
নামু
ধরো।
দাদা দাদা
হ্যাঁ, কোন দাদা কথা বলছে?
মানচিত্রে দাদা
1 2 3 দাদা। এই তিতলির আজকের বিট গাজর আলু ভাজা আর এই মুসুরির ডাল সবাই আছে, তিতলির একার নেই। আর তিতলি এটা দুবেলাই খাবে।
মামা বাত মামাম বাত আমি বাদাতে
খেয়ে ঘুমাও। আজকে সে 8টার সময় তিতলি ঘুম থেকে, 7:45টার সময় ঘুম থেকে উঠেছে।
না মামা না মামা
যেখানে 12টা 12:30 11টায় ঘুম থেকে ওঠে, সেখানে আজকে 7:45টায় উঠেছে ঘুম থেকে।
আমার বাতে সেটা নেই
না বাবা, চিকেন নেই, রোজ রোজ চিকেন খায় না। কালকেরে খেলে তো চিকেন।
সেটা তাতে
আবার বাবাকে বলবো চিকেন আনতে, ঠিক আছে?
পাপি হ্যাঁ
বাবাই এনে দেবে তোমাকে চিকেন।
ওতে
ওকে, গুড গার্ল মেয়েটা, দেখেছো দেখেছো? চলো তিতলিকে খাওয়াই, ও নাহলে এরকম নাটক করবে। ও তিতলি, তিতলি এখন চিন্তা করছে। শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমাও।
না না
সেই 8টার সময় উঠেছো, তাড়াতাড়ি শো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। বেবিটাকে নিয়ে শোবে তো? নাও পাশে নাও।
না
ওকে শুয়ে দিলে আর নিজে বসে আছে।
এটা নেশা বসে
ও বসে নেই, তুমি বসে আছো।
আমি বসো
হ্যাঁ তুমি বসো না, তুমি শো।
আমি
তিতলি কিন্তু 2 মিনিটে ঘুমিয়ে পড়বে। দেখো দেখো কি করে তিতলি, কি করছো? তার চোখের ভেতরে আঙুল ঢোকাচ্ছে।
এটা
চলো শো শো, তাড়াতাড়ি শো, তুমি চোখটা বন্ধ করে শো।
না
বেবিকে পাশে শুয়ে দাও।
পাশে
হ্যাঁ ভালো করে শো, ও ঘুমিয়ে পড়বে।
আমি তো
হ্যাঁ ঘুমাও দুজনে মিলে। টিকটিকি আর একটা বই নিয়ে চলে গেছে তিতলির, নিয়ে গেছে তো বইটা। এটাকে সাবধানে রাখবে, নাহলে এটাকে নিয়ে চলে যাবে। টিকটিকি বইটা কি করে নিয়ে গেল? সেই থেকে বলছে বইটা নিয়ে গেছে, টিকটিকি বই নিয়ে গেছে। কি করে নিয়ে গেল বইটা? হ্যাঁ
মাটি দিব
1 2 3 বই।
সবই
দাও একটু পড়াশোনা করি।
না।
করবে না, নিজেও পড়াশোনা করবে না, আর লোককেও করতে দেবে না।
সো
শুয়ে শুয়ে পড়বে, শুয়ে শুয়ে পড়াশোনা করবে। বলো তো অ কোথায়? অ
ও
এদিকে আসো, এদিকে আসো।
হুম ছোটে।
এই তিতলি ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে Titli. J for
9 10 9 10
9 10। এই যে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10।
3 3 4 3 5 7 10।
এ
এটা কি? এটা কি?
ওইটা তুমি এখন পারবে না, তোমার বয়স হয়নি। তুমি 1 2 3 ঠিক আছে।
এটা কি? এটা কি?
এটা তিতলির মাথা, দাও আমাকে দাও।
না
দেবে না?
না।
পড়াশোনা করবে তো? ওই বইটা কোথায় রাখবে?
এটা দাঁত। এই নাও।
দাও, রেখে দি।
না, আমি
অনেক পড়াশোনা করেছে তিতলি।
নাও।
তুমি বলো।
তুমি আমি ABCD।
হ্যাঁ, ABCD।
No.
ABCD আমি বলছি, তুমি বলো।
No. ABCD।
আচ্ছা 1 2 3 বলে দাও,
1 2 3 1 2 3।
বলো। Titli ABCD
ABCD ABCD
ABCD। আচ্ছা ABCD।
ABCD ABCD।
ও আনন্দ হচ্ছে তিতলির।
ABCD
তারপরে
ABCD।
তারপরে কি?
S I E I S I
E J K
9
I.
5 5 4 4 4 4
আনন্দ।
4 4 4 4
বই কই? টাইগার কই? Tiger,
Elephant.
Elephant.
Blue dog elephant.
Mute, mute.
হ্যাঁ, এটা আবার কি বলো? বেচারি কালকে চার্জ ছিল না বলে কথা বলতে পারিনি, আজকের মন পুষিয়ে নিচ্ছে।
Do, dum, do, do. No.
না মাই নো মাই বলে দাও একটু।
Now I
no my,
S C T A B C D N O
হয়ে গেছে।
A B C D A B C D
তারপরে
A B C D. Now I A B C D. Now I
আচ্ছা, এটা টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার গান করে দাও।
Tindo Tindo
Twinkle twinkle
Bibi Otto Tindo Bibi Tindo
baby twinkle. আচ্ছা, বেবি টুইঙ্কেল। চলো,
Bibi Tindo Bibi Tindo.
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওড়ে তো বাটারফ্লাই।
Butterfly, butterfly, butterfly,
হ্যাঁ, butterfly. আর
butterfly, butterfly.
Line
9, 9, 4.
টাই, ও বাবা, আর টাইগার,
Diane, 4.
ও
Daddy, Daddy,
এরা কিচ্ছু না,
Daddy, Daddy.
মজা করছে তিতলি।
Mama, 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 Boy, boy, boy.
বলো, এখন সব কথা মাইকেই হচ্ছে তিতলির।
Pata, pata. Pim, pim. Mama, pim. Mama, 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 mama. Musha, musha, musha. Da da da. Ay.
এই যা, চলো হাঁপিয়ে গেছো? তিতলি এখন হাঁপিয়ে গেছে।
Do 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 do.
যাই, তিতলির কি এখন সব কথা মাইকে হবে?
Oto.
হ্যাঁ,
Betul.
পঁচিশ এটা
দেখ শুনে, ফিশ কেমনি করে, ফিশ কেমনি করে?
P
chicken,
chicken
mutton.
ফাটান এটা টি
এটা লাইট, এটা তুমি ময়ে লাগিয়েছো। চলো তিতলি খেলতেই থাকুক।
টি দাদা মামা আ আ 9
The Bluetooth device is ready to pair.
9
Line in.
9 9 9 9
Line
The Bluetooth device is ready to pair.
কি করছো, খারাপ হয়ে যাবে তো।
Line in.
দেখেছো, ও লাইন বলছে না।
9
The Bluetooth device is ready to pair.
আরে বাবা, দে দে।
Line in.
9
কি চাইবো বলো?
এটা এটা মামা এটা হ্যাঁ
হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ খাবে? তবে রুটি দিয়ে দেবো তো তোমাকে পেঁয়াজ।
এটা মামা না
তিতলির আলু ভাজা, আলু ভাজা মানে সকালের বিট গাজর আলু দিয়ে ভাজা।
এটা আমি না না শোনা
আর সকালেই তো বললাম যে ডাল একবারে দুবেলা করে নিয়েছি ডাল। না পেঁয়াজ তুমি শুধু খেতে পারবে না, তোমার এখন ঝাল লাগে।
শোনা
আগে ছোটোবেলায় শুধুই খেয়ে নিত পেঁয়াজ, এখন আর দিই না, অনেক দিন অবশ্য দিইনি। ভালো না না অমনি করে খেলে তো ভাল লাগবে না, রুটি দিয়ে খেলে ভাল লাগবে।
না
দাও, দেবে না? শুধু খাবে? আগে রুটিটা নিয়ে নাও না, এই না।
এটা এটা হুম
পেঁয়াজ কি খাবে তুমি?
হুম
আওয়াজ হলো কুড়ুম করে। ডাল আলু ভাজার সঙ্গে পেঁয়াজটা কাঁচা খেতে ভাল লাগে, আমাদের ভাল লাগে বলে ওকেও দেওয়া, ও ভালোবাসে পেঁয়াজটা খেতে। চলো তিতলি, আমরা টাটা করে দিই, টাটা করে দাও।
হুম আমি দাদা
হ্যাঁ করো, টাটা করো, টাটা, গুড নাইট।
তো নাই
আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করছি, টাটা।
টাটা।
এটাও নতুন সিস্টেম তিতলির। না চলো, tata, good night.
5,
Hi fi, hi fi করে দাও, এ হাই ফাই।
5,
চলো অনেক হলো সারাদিনেরটা।
8,
তিতলি খুব মজা করেছে পড়াশোনা করতে গিয়েতে।
6,
ওপেন শার্ট, ওপেন শার্ট শিখে গেছে আমার মেয়ে। চলো টাটা, গুড নাইট, রাখছি।
No, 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 no.